হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না বলে ছেলে আমাকে মাইক লাগিয়ে দিল, বলছে তোমার গলার আওয়াজ শোনা যাবে না, মাইক লাগিয়ে দিল। সবাই কেমন আছে? সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, সকালে তাড়াহুড়ো করে রান্না করে বেরিয়ে গেলাম, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। তো লাঞ্চে চলে এলাম, এসে স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখনও বাসনগুলো মাজা হয়নি। স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, বাসনগুলো মাজতে হবে। বাবানও স্নান হয়ে গেছে, তো টাইমও শেষ, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। ভাবলাম কথা বলা হয়নি কোনো, আজ হ্যাপি ক্রিসমাস ডে, কোথাও তো ঘুরতে যেতে পারলাম না, তোমাদের সাথেও কথা বলবো না সেটা হয়। বাবার বায়না করছে বিকেলে ঘুরতে নিয়ে যেতে হবে, আমার ডিউটি ছাড়তে ছাড়তে 6টা হয়ে যাবে, আমি কোথায় নিয়ে যাবো ওকে বলো তো? বলছে না নিয়ে যেতে হবে যত রাতে হোক। তো চলো বাসনগুলো মেজে নেই আর একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে আবার, এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি, এসে চাটা করে নিলাম। আর ললিতা দেখো কি কাণ্ড করেছে, সে লাঞ্চে বলেছিল কি তুমি ডিউটিতে গেলে কেক আনতে যাবো, আর এখন সত্যি সত্যি পাগল চলে এসেছে। এখন আমাকে বলছে চলো এই ঠান্ডার মধ্যে আমাকে নিয়ে যাবে, বসে আছে। তো চলো চাটা খেয়ে তারপরে যাই। চাটা হয়ে গেছে, চলো দেখো আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না বলে ওরা সবাই হাসাহাসি করছে আমাকে নিয়ে, দেখছো আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, হাসি পাচ্ছে সবার। কই ভোল্টেজ নাই, বলো বলো, শোনা যাবে না। চলো চাটা খেয়ে, ছাড়বে না যখন, 7টা বেজে গেছে, ছাড়বে না যখন যেতেই হবে। তো চলো, বলছে চলো একটু ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করে আসি বাইরে, রাত্রিবেলা আর কি দেখবো আজকে বলো তো, সবই শেষ। যাই একটা কেক নিয়ে আসি, আর ওষুধ নিয়ে আসি, মোস্টলি ওষুধটা নিয়ে আসতে হবে। দেখো দুজনে একদম কান মুখ ঢেকে বসেছি, সত্যিই আমাকে নিয়ে এলো, তারপরে ছাড়লো। আমার আজকের গলা দিয়ে আওয়াজ বেরোবে না, এত ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়লাম। বাবানও তো এসছে আমাদের সাথে, চলো যাওয়া যাক, যাই দেখি। বাবান খাচ্ছে কিন্তু। চলো তো চলে এলাম চাউমিন খেতে, চাউমিনটা খেয়ে নিই। ললিতা এই বসে, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে বাড়ি যাই, ওষুধ নেওয়া হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, হ্যাপি ক্রিসমাস ডে। ও বাবা মুখে মনে যায় না, আরেকটু নাও, আরেকটু নাও, নে। তোমাদের তো দিতে পারলাম না ফ্রেন্ডস, খেয়ে নাও তোমরা, আমি একটু খাই।
কেক খেয়ে নিলাম, রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে বলো তো আজকে? আজকে রান্না হচ্ছে খিচুড়ি। তোমাদের দাদাবাবু বললো আজকে খিচুড়ি খাবে, খিচুড়ি হচ্ছে। মেনু কি বলেছে? খিচুড়ি, ধনে পাতার বড়া, এইসব খাবে আজকে। তো খিচুড়িটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এখন করব ধনে পাতা চপ। বাবান বলছে লম্বা লম্বা করে খাবে, বাবানকে একটু লম্বা লম্বা করে ভেজে দিই, তারপর আমাদের জন্য একদম কুচি কুচি করে কেটে নেব। তো বাবানের জন্য রেডি করে নিলাম ধনে পাতার চপ, বাবান লম্বা লম্বা করে খাবে। চলো এবার আমাদের জন্য ভেজে নেব। এর মধ্যে ডিম খেলে মরে যাবো। তো বড়াগুলো দেখো হয়ে গেল। বাবান বলছে ডিম খাবো, একটু ডিম জোড়া করে দিই। আমাদের জন্য এমন করে বানিয়ে নিলাম। একটা নিয়ে আসো, আমি খাবো না। তো চলো বড়াগুলো নামিয়ে, হ্যাঁ খাওয়াই দিব। ঘড়ির দিকে তাকা, কয়টা বাজে? তাহলে ওকে তিন সন্ধ্যা খাইয়ে দিলে খুব ভালো হয় গো, কবে যে বড় হবে। হ্যালো ফ্রেন্ডস, আমরা খেতে বসে পড়লাম। দেখো বড়া খাবে, একটা বড়াও খেলো না। খিচুড়ি, পাঁপড় ভাজি, বড়া, এখানে আছে আলু ফুলকপির তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর আজকে শাড়ি পরে একটু লাইভ করলাম। অনেকদিন থেকেই তো শরীরটা ভালো যাচ্ছে না, সেই কারণে মানে লাইভও ঠিকঠাক করতে পারছি না। যাই হোক, আজকে ভেবেছি যা শরীর খারাপ হয়ে যাক খুব হয়ে যাক, আজকে আমি শাড়ি পরেই লাইভ করবো। তো যাই হোক, আজকে অনেক ফ্রেশভাবে লাইভটা করলাম, ভালো লাগলো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Tata, thanks for watching.